বন্ধুরা, আজকে আমি চলে আসছি বান্দরবান বৌদ্ধ বিহার। দেখেন আমি কিভাবে সিঁড়ি দিয়ে পাহাড়ের উপরে উঠতেছি। গহীন পাহাড়ের উপরে কিভাবে বৌদ্ধরা বট গাছের গোড়ায় পূজা করে, আজকে ঠিক আপনাদেরকে এই জিনিসটাই দেখাবো। ওদের আঞ্চলিক ভাষা বদিয়া গাছ নামে পরিচিত, কিন্তু আমরা সমতল ভূমিতে যারা আছি তারা বট গাছ নামেই পরিচিত। দেখেন ছোট ছোট নিশান, লাল নিশান বেঁধে ওরা ওইখানে কি করে। যদিও আমার ভয় লাগতেছে হঠাৎ করে গহীন পাহাড়ের উপরে ওঠা, তারপরেও ভিডিওটি ধারণ করতেছি আপনাদের জন্য।
অত্যন্ত পাহাড়ের উপরে জঙ্গলের ভিতরে যে আমরা যারা মুসলমান আছি, হিন্দু আছি, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানেরা যেমন তাদের ধর্মীয় এবাদতগুলো মসজিদে গিয়ে করে, ঠিক হিন্দুরা মন্দিরে গিয়ে করে, এবং যারা বৌদ্ধরা আছেন তারা কোথায় করে? আজকের ভিডিওটি এই জন্যে ধারণ করা। জঙ্গলের উপরে বৌদ্ধরা কিভাবে তাদের ধর্মীয় কাজগুলো করে আজকের ভিডিওতে ঠিক আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ সবাই করবেন। দেখেন ছোট ছোট, এটা বলে বদিয়া গাছ, বদিয়া গাছের কোণে ওনারা ছোট ছোট ঘর তৈরি করে রাখছে। ওইখানে ওরা পূজা করে এবং ওদের ধর্মীয় নিয়ম অনুসারে যেগুলা করে মন্ত্র পড়ার কথা ওগুলো ওরা পড়ে। আজকে আমি আপনাদেরকে ওই জিনিসগুলো দেখাবো, চলুন।
আমি এখন চলে যাচ্ছি পাহাড়ের গহীন উপরে। যদিও আমি কখনো এখানে যাইনি, সত্যি আমার অনেক ভয় লাগতেছে। আমি এখন যাব কি যাব না চিন্তা করতেছি। তারপরও আজকে ঘুরে দেখাবো আপনাদেরকে বৌদ্ধরা কিভাবে বট গাছের গোড়ায় পূজা করে এবং এখানে ওরা নানান জাতের খাবার দিয়ে যায়, আরও কী কী জানি দিয়ে যায়। আমি এখন চতুর্দিকে দেখতেছি কোনো মানুষ দেখা যায় কিনা। চলুন দেখি এর ভিতরে কি কি আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এদিকে ঘুরাও, দেখতে পাচ্ছেন বৌদ্ধ ধর্মের ধর্মীয় অনুষ্ঠান। এটা পাহাড়ের অনেক চূড়ায়, বান্দরবন পাহাড়ি এলাকায় আজকে আমরা চলে আসছি। ঠিক পাহাড়ের চূড়ায় যেরকম হিন্দুদের মন্দির থাকে, ঠিক বৌদ্ধদের এরকম চূড়ায় বৌদ্ধদের ইবাদত করার জন্য বিভিন্ন জিনিস থাকে। আমার একটু ভয় লাগতেছে, যেহেতু আশেপাশে কেউ নাই, গহীন জঙ্গলে আজকে আমি ঢুকলাম। তো দেখাচ্ছি ওনারা কি করে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বৌদ্ধদের বৌদ্ধীয় গাছ এবং ছোট ঘর। ওনারা বিভিন্ন নিয়ত মানত করে এখানে এসে পূজা করে দিয়ে যান এবং আগরবাতি জ্বালিয়ে যান। আমি আর তেমন কাছে যাচ্ছি না। এবং ওনারা ওনাদের বিভিন্ন খাবার দেন। আসলে কেউ নাই, থাকলে ওদের মুখে আমি একটু কথা শুনতাম। তো আমি আজকে দেখেন এই যে ওদের বদ্যিয়া গাছগুলা, বদ্যিয়া গাছের কোনায় ছোট ঘর করে পানি দেয় এবং এর ভিতরে খাবার আছে, ওনাদের ভিতরে খাবার আছে। আমি একটু সামনে গিয়ে দেখাচ্ছি, ওই যে ওনারা খাবার দিয়ে রাখছেন।
দেখতে পাচ্ছেন মাছ, সবজি, পানি, ফুল এবং গোলাপ জল এবং শরবত এবং আরও নানান কী কী দিয়ে রাখছেন সঠিক আমি জানি না। এটা বদ্দিয়া গাছের গোড়ায়, বদ্দিয়া গাছের গোড়ায় দিয়ে রাখছেন। এই আরেকটা গাছ লাল নিশান বেঁধে এখানেও খাবার দিয়ে রাখছেন। আমি আসলে আমার এই অভিজ্ঞতায় ফার্স্ট, আমি প্রথম এসেছি এখানে। কাপ পিরিজ আছে, খাবার আছে, বিভিন্ন ধরনের খাবার ওনারা দিয়ে রাখছেন। বন্ধুরা, ভিডিওটি কেমন হলো সবাই জানাবেন।